লন্ডনে আইনশৃঙ্খলা পরিস্থিতি এতই ভয়াবহ যে দিনের বেলা বাসার সামনে থেকে ড্রাইভারকে গাড়ি থেকে নামিয়ে তার গাড়ি নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনাটি ঘটেছে ওয়ালথামস্টো এলাকায়। এই সংক্রান্ত একটি ভিডিও আমাদের হাতে এসেছে। যিনি এই ঘটনার শিকার হয়েছেন তিনি একজন পাকিস্তানি বংশোদ্ভূত। তিনি তার বাসার সামনে গাড়িটি পার্ক করার মাত্রই দুটি কালো ছেলে তারা এসে ভয় দেখিয়ে, সম্ভবত কোনো অস্ত্র ঠেকিয়ে, আর সেটা আসলে বোঝা যায়নি সিসিটিভির দূরের ফুটেজ থেকে, তার কাছ থেকে গাড়ির চাবি নিয়ে নেয় এবং গাড়ির নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং তিনি যাতে পুলিশে কল করতে না পারেন সে কারণে তার কাছ থেকে তার মোবাইল ফোনটিও ছিনিয়ে নেওয়া হয়। ছিনিয়ে নেওয়ার পরে তারা গাড়িটি নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে। সেই ভদ্রলোক তিনি প্রথমে ভয় পেয়ে নিরাপদ দূরত্বে অবস্থান করেন। তারপরে তিনি পার্শ্ববর্তী একটি বিল্ডিংয়ে দৌড়ে গিয়ে সেখানকার মানুষজনকে ডেকে সহায়তা চান এবং তিনি চেষ্টা করেন এই গাড়িটিকে আটকানোর জন্য। সিসিটিভির ফুটেজ আমরা যতটুকু পেয়েছি ততটুকুতে আমরা যেটা বুঝতে পেরেছি হয়তো তারা গাড়িটিকে নিতে পারেনি, কারণ তিনি যখন হাতে লাঠি জাতীয় কিছু দিয়ে তাদেরকে তাড়া করছিলেন এবং তারা কোনো কারণে গাড়িটির নিয়ন্ত্রণ নিলেও গাড়িটিকে স্টার্ট করতে পারছিল না, যে কারণে গাড়িটি তারা নিতে পারেনি বলে আমরা ধারণা করছি, কারণ ভিডিওর পুরো অংশটি আমাদের কাছে আসেনি। রাজধানীর লন্ডনে এখন দিনের বেলা আইনশৃঙ্খলা পরিস্থিতি এতই ভয়াবহ যে দিনের বেলাও কিন্তু নানান ধরনের ঘটনা ঘটে থাকে। যেমন আজকেই আমরা এই বিভিন্ন যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে অনেকে অনেকের অভিজ্ঞতা শেয়ার করে থাকেন। যেমন একজন বলছিলেন যে বেথনাল গ্রিনে গতকালকে তার ছেলেকে আরও 6-7টা ছেলে মিলে তাকে ছিনতাই করেছে, মোবাইল ফোনটি নিয়ে নিয়েছে এবং নেওয়ার সময় তার গলায় চাকু ধরে তাকে দেয়ালের সাথে ঠেকিয়ে রাখে। ঠিক ওই সময় পাশ দিয়েই পুলিশ যাচ্ছিল, কিন্তু পুলিশ যখন যাচ্ছিল তখন তারা সেই বাচ্চাটিকে ঘিরে রেখে তারা সেই হাতের মধ্যে যে চাকুটি ছিল সেটা ফেলে দেয়, যে কারণে পুলিশ আসলে হয়তো দূর থেকে বুঝতে পারেনি। কিন্তু পুলিশের সেই অভিভাবক অভিযোগ করেছেন যে পুলিশ যেহেতু এখানে দেখছে যে বাচ্চাদের একটি জটলা এবং একটি সন্দেহজনক এবং একটি বাচ্চাকে দেয়ালের সাথে ঠেকিয়ে রাখা হয়েছে, পুলিশ নেমে এসে সেটা তদন্ত না করে পুলিশ গাড়ি চালিয়ে চলে যায়। আর ঠিক এরকমই আরেকটি অভিজ্ঞতার কথা একজন শেয়ার করেছেন যে লাইম হাউস এলাকায় একটি ডাকাতির প্রস্তুতি নেওয়ার ঘটনা তিনি প্রত্যক্ষ করে পাশ দিয়ে যখন পুলিশ যাচ্ছিল ঠিক তখন পুলিশকে তিনি থামিয়ে বলেন যে এখানে একটি ডাকাতির ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, কয়েকটি ছেলে মিলে তারা এই ডাকাতির প্রস্তুতি নিচ্ছে। ঠিক এইরকম ঘটনা বলার পরেও পুলিশ বলে যে তারা একটি জরুরি 999-এর একটি জরুরি কল তারা অ্যাটেন্ড করার জন্য যাচ্ছে, সুতরাং তারা এটাতে ইনভলভ হতে পারবে না এবং তারা পরামর্শ দেয় যে আরেকটা 999-এ কল করে আরেকটা পুলিশের সহায়তা চাওয়ার জন্য। তো এই ধরনের পরিস্থিতি এখন লন্ডনে, কারণ পুলিশ এই ছোটোখাটো ছিনতাই, চুরি এই ধরনের ঘটনায় ইনভলভ হতে চায় না বা ইনভলভ হওয়ার মতো সময় তাদের নেই। আর যে কারণে অপরাধের মাত্রা, পরিমাণ এখন ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছে। নিজের নিরাপত্তাটা নিজেরই এখন বজায় রাখার জন্য সাবধানে চলাফেরা করার পরামর্শ দিচ্ছেন অনেকে। আসম মাসুম, Runner TV, London.